এক রাজা তার সঙ্গে একটা কুকুর নিয়ে নৌকায় ভ্রমণ করছিলেন। নৌকায় অন্যান্য যাত্রীদের মধ্যে একজন দার্শনিকও ছিলেন। কুকুরটি অসীম অস্থিরতায় লাফালাফি করতে থাকলো, যা নৌকোর যাত্রীদের জন্য বেশ অস্বস্তিকর হয়ে উঠল। নৌকোর মাঝি মনে মনে চিন্তা করছিলেন, এমন চলতে থাকলে নৌকোটা ডুবে যেতে পারে। তবে কুকুরটির স্বভাবজাত অস্থিরতা তাকে এক মুহূর্তও শান্ত হতে দিচ্ছিল না। রাজা নিজেও রেগে যাচ্ছিলেন, কিন্তু কুকুরটিকে শান্ত করার কোনো উপায় তিনি খুঁজে পাচ্ছিলেন না। এই পরিস্থিতি দেখে দার্শনিক আর থাকতে পারলেন না। তিনি রাজার কাছে গিয়ে বললেন, রাজামশাই, যদি আপনি অনুমতি দেন আমি এই কুকুরটাকে একটা বিড়াল করে দিতে পারি। রাজা অনুমতি দিয়ে দিলেন। দার্শনিক দুইজন যাত্রীর সাহায্য নিয়ে কুকুরটিকে নদীতে ফেলে দিলেন। কুকুরটি ভয় আর আতঙ্কের সাথে হাঁসফাঁস করতে করতে ভাসমান নৌকোটিকে ধরার চেষ্টা করতে লাগলো। এখন সে তার জীবন এবং পরিস্থিতির মূল্য বুঝতে শুরু করলো। কিছুক্ষণ পর দার্শনিক কুকুরটিকে নৌকোয় তুলে নিলেন। কুকুরটি এক কোণে গিয়ে গোপনে চুপচাপ বসে রইল। রাজা এবং অন্যান্য যাত্রীরা কুকুরটির আচরণ দেখে অবাক হয়ে গেলেন। রাজা দার্শনিককে জিজ্ঞেস করলেন, এটি কেন এখন একটা পোষা ছাগলের মতো বসে আছে? দার্শনিক উত্তর দিলেন, যতক্ষণ পর্যন্ত কেউ নিজের সমস্যায় না পড়ে ততক্ষণ পর্যন্ত অন্যের সমস্যাগুলো বুঝতে রাজি হয় না। এই কুকুর যখন জলের ভয় এবং নৌকোর উপযোগিতা বুঝতে পারল আর নিজের সীমাবদ্ধতা অনুভব করল, তখনই সে নিজেই চুপচাপ বসে গেল। শিক্ষণীয় গল্প। আমরা অনেক সময় নিজেদের অহংকার আর দাম্ভিকতায় নিজেদের জীবনই অতিষ্ঠ করে ফেলি, কিন্তু যখন নিজেদের ক্ষমতা এবং সীমাবদ্ধতা বুঝতে পারি তখনই আমরা নিজের মনোভাব পরিবর্তন করি। এই উপলব্ধি আমাদের জীবনকে আরও সুসংহত এবং সহানুভূতিশীল করে তোলে। কথায় আছে, মাঝে মাঝে ভুল বলো, না হলে তুমি বুঝতে পারবে না লোকে তোমার কথা শুনছে কিনা। মাঝে মাঝে ভুল লেখো, তাহলে যে তোমার ফেসবুকে জীবনেও কমেন্ট করবে না বলে পণ করেছে সেও কমেন্ট করবে। স্ট্যাটি বালিসের how to change a life এই বইটা দ্বিতীয় সংস্করণে নামের ভুলে how to change a wife হয়ে বের হয়েছিল। পরেরটা ইতিহাস। নামের ভুলের কারণে বইটা best সেলার হয়ে যায়। দুধ খারাপ হলে দই হয়ে যায়, দই কিন্তু দুধের চেয়ে দামি। যদি এটা আরও খারাপ হয় এটা পনির হয়ে যায়। দই এবং দুধের চেয়ে পনিরের মূল্য অনেক বেশি। আঙুরের রস টক হলে তা ওয়াইনে রূপান্তরিত হয়, যা আঙুর রসের চেয়েও দামি। আপনি ভুল করছেন মানেই আপনি ব্যর্থ, ব্যাপারটা এমন নয়। ভুল হলো সেই অভিজ্ঞতা যা আপনাকে একজন ব্যক্তি হিসেবে আরও মূল্যবান করে তোলে। আপনি ভুল থেকে শেখেন, যা আপনাকে আরও বেশি নিখুঁত করে তোলে। ক্রিস্টোফার কলম্বাস একটা নেভিগেশন ভুল করেছিলেন, যা তাকে আজকের আমেরিকা আবিষ্কার করতে বাধ্য করেছিল।
আলেকজান্ডার ফ্লেমিংয়ের ভুল তাকে পেনিসিলিন আবিষ্কার করতে সাহায্য করেছিল। টমাস আলভা এডিসনকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি জীবনে কতবার ভুল করেছেন? তিনি মৃদু হেসে জবাব দিয়েছিলেন, অসংখ্যবার। এটা শুনে প্রশ্নকর্তা বলেছিলেন, তাহলে তো আপনার মাথায় বুদ্ধি কম। উত্তরে এডিসন যা বলেছিলেন তা এরকম, মাথায় বুদ্ধি কম ছিল, কিন্তু অসংখ্যবার ভুল করার কারণে তা বেড়ে বহুগুণ বড় হয়ে গিয়েছে। ব্যাপারটা এমন, প্রতিবার ভুলের পর এডিসন নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করতেন। কানাডিয়ান বিখ্যাত লেখক রবিন শর্মা বলেছিলেন, ভুল বলে কিছু নেই, সবই নতুন শিক্ষা। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, কেউ যদি বলে সে কখনো ভুল করেনি, তার মানে সে কখনো চেষ্টাই করেনি। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বলেছিলেন, উন্নয়ন হলো চেষ্টা এবং ভুলের একটা সমন্বিত প্রক্রিয়া। বিজনেস গুরু রিচার্ড ব্রানসনের মতে, নিয়ম মেনে কেউ হাঁটা শিখতে পারে না, বরং চেষ্টা এবং বারবার ভুল পদক্ষেপের মধ্যে দিয়ে হাঁটা শিখতে হয়। কলিন পাওয়েলের মতে, যোগ্য নেতা জন্ম নেয় না, তৈরি হয় চেষ্টা, ভুল এবং অভিজ্ঞতার মধ্যে দিয়ে। অন্যতম সেরা ক্রীড়াবিদ মাইকেল জর্ডান বলেছিলেন, আমি অসংখ্যবার ভুল করেছি এবং ব্যর্থ হয়েছি বলেই আজ আমি সফল। হেনরি ফোর্ড বলেছিলেন, ভুল হলো একমাত্র সুযোগ যার মাধ্যমে নতুন করে শুরু করার আর একবার সুযোগ পাবেন। এক প্রেমিকের ভাষ্য, ভুল মানুষের প্রেমে পড়া মানে আর একটা শুদ্ধ মানুষের প্রেমে পড়ার অন্যতম সুযোগ। কথায় আছে, সত্যিকার মানুষ কখনো নির্ভুল হতে পারে না। যদি সবকিছু নির্ভুল থাকে তাহলে তুমি কখনো কিছু শিখতে পারবে না। পেন্সিল মানসিকতা হওয়ার চেষ্টা করো, তাহলে ভুল হলে পেছন দিয়ে ঘষে মুছে নতুন করে চেষ্টা করার সুযোগ থাকবে। মুছতে না পারলে চিত্র হয় না। কলম মানসিকতার মানুষগুলো নিজেকে নির্ভুল ভাবে, তাই কলম দিয়ে কখনোই সুন্দর চিত্র হয় না।
প্রতিটা সম্পর্ক ভালো খারাপ সময়ের মধ্যে দিয়ে যায়, কিন্তু সম্পর্কগুলো যখন বিষাক্ত হয়ে যায় তখন এই সম্পর্ক ঠিক করার জন্য হাজারবার চেষ্টা করার পরিবর্তে ভেঙে ফেলাই ভালো। জীবন একটাই, এই একটা জীবনকে যদি কিছু খারাপ মানুষের জন্য উপভোগ করতে না পারেন তাহলে কি দরকার এরকম সম্পর্কের যা আপনার উপস্থিতিকে ঘৃণা করে? তাদের কাছে আপনার অনুপস্থিতি আশীর্বাদ নয় কি? আপনার ঘরের ব্যবহৃত ধারালো চাকু অথবা ছুরি আপনি এক সপ্তাহ একটা খোলা ময়লা জায়গায় রেখে দিন, দেখবেন আপনার সেই ধারালো ছুরিতে খুব খারাপভাবে মরিচা পড়ে গেছে। ঠিক তেমনিভাবে আপনি যত বড় যোগ্যতার ধারণী মানুষই হোক না কেন, আপনি অলসতা করে খারাপ পরিবেশে ভুল মানুষের সাথে সময় কাটালে আপনার যোগ্যতাগুলোতেও মরিচা পড়ে যাবে। আপনি স্বাভাবিক গতিতে সামনে এগিয়ে যেতে পারবেন না। আপনি পদে পদে বাধাপ্রাপ্ত হতে থাকবেন। ভুল করলে একবার করুন, দ্বিতীয়বার নয়, কারণ সম্মান দ্বিতীয়বার ফিরে পাওয়া যায় না। সবসময় হাসি মুখে কথা বলতে শিখুন, কারণ প্রথমত এটা নবীর সুন্নত, আর দ্বিতীয়ত আপনার শত্রুরা আপনার হাসি মাখা মুখ দেখেই নীরবে কষ্ট পেতে থাকে। পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, এই কথাটাই বিশ্বাস না করে পড়ালেখার পাশাপাশি পয়সা উপার্জন করতে শিখুন, কারণ আজকাল টাকা পয়সা ছাড়া জ্ঞানীর কদর কেউ করে না। যে মানুষটা তার নিজের কাছে থাকা জিনিসগুলো নিয়ে সন্তুষ্ট হতে পারে না, সে ভবিষ্যতে পাওয়া কোনো কিছু নিয়ে কখনোই সন্তুষ্ট হতে পারবে না। মানুষকে যখন আপনি নিজের থেকেও অনেক বেশি মূল্য দিতে শুরু করবেন, তখন তাদের কাছে আপনার মূল্য কমে যেতে শুরু করবে। তাই কাউকে সম্মান করলে ঠিক ততটুকুই করুন যতটুকু সে আপনার কাছ থেকে উপার্জন করতে পারে। কারণ আপনি নিজের সম্মানের কথা না ভাবলে কেউ আপনাকে মিছিমিছি সম্মান করতে আসবে না। সুযোগ পেলেই আপনাকে অপমান অপদস্থ করে চলে যাবে। পৃথিবীর সব থেকে কঠিন কাজ হচ্ছে কাউকে বুঝতে পারা, কারণ কাউকে বুঝতে চাইলে বেশিরভাগ ক্ষেত্রেই নিজের অহংকারের কাছে হেরে যেতে হয়। আর এই পৃথিবীর সব থেকে সহজ কাজ হচ্ছে কাউকে ভুল বুঝতে পারা, কারণ কাউকে ভুল প্রমাণ করতে পারলেই নিজেকে ফেরেশতা প্রমাণ করাটাও অনেক সহজ হয়ে যায়। প্রতিটা ধর্মই মানুষকে মানুষ হতে শেখায়, কিন্তু মানুষ নিজের স্বার্থ রক্ষা করতে গিয়ে ধর্মের বিকৃতি ঘটায়। কেউ আপনাকে অপমান করলে মন খারাপ করবেন না, কারণ একজন ভিখারি যেভাবে কাউকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারে না, ঠিক তেমনিভাবে যার নিজেরই কোনো সম্মান নেই সে আপনাকে কি করে সম্মান দেবে? মানুষ যে জিনিসটা খুব সহজে পেয়ে যায় সেই জিনিসটার গুরুত্ব মানুষ দিতে জানে না। যেখানে রাগ হওয়ার কথা সেখানে যদি কেউ কেঁদে ফেলে তাহলে বুঝে নিন সেই মানুষটা মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছে। আপনার নিজের বর্তমান পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে সিদ্ধান্ত নিন। আশেপাশের মানুষকে দেখে সিদ্ধান্ত নিলে সারা জীবন আফসোস করে বেঁচে থাকতে হবে। আপনি দেখতে কেমন সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনি এই পৃথিবীটাকে কিভাবে দেখেন সেটাই সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। একটা চামচের থেকেও ছোট মানুষের জীবন, কিন্তু তার অহংকার সাগরের থেকেও বড়। অহংকার কমিয়ে ফেলুন, কারণ অহংকার মানুষকে অন্ধ বানিয়ে ফেলে, অহংকার মানুষকে মূর্খতার দিকে টেনে নিয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী video বানাতে অনেকটা মোটিভেট করে। আর এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিও। Wish you all the very best. Bye bye. জীবন কাউকে কখনো ফ্রিতে কিছু শেখায় না, আপনার সামনে কেউ যদি এসে কখনো বলে যে আমি জীবনের কাছ থেকে অনেক কিছু শিখেছি, তাহলে বুঝে নেবেন সেই লোকটা এত কিছু শিখতে গিয়ে জীবনে অনেক বড় কিছু হারিয়েও ফেলেছে। বদলে যাওয়াটাই স্বাভাবিক। কারোর জীবন বদলে যায়, কারোর বা মন বদলে যায়। সবাই বলে কষ্টের কথাগুলো বললেই নাকি সব কষ্ট কমে যায়, কিন্তু একটু লক্ষ্য করে দেখুন, যাদেরকে কষ্টের কথাগুলো বলবেন তারাই আপনাকে সব থেকে বেশি হাসির পাত্র বানাবে। কাউকে বেশি টেক কেয়ার করলে একদিন সে ওভারটেক করে চলে যায়। বিবাহিত কোনো মেয়ের প্রধান শত্রু তার নিজের মা, কারণ তিনি মেয়ের সংসারে এতটাই নাক গলান যে মেয়ের কল্যাণের চেয়ে অকল্যাণই বেশি হয়। যাদের চরিত্র খারাপ তাদের কপালে ভালো মেয়ে জোটে, এই কথাটা পুরোটা সঠিক নয়, কারণ জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো নির্ভর করে ভগবানের উপর। কিছু ব্যতিক্রম দেখে কখনোই এটা জাজ করা ঠিক নয়। ভালোবাসা আর বিশ্বাস, এই দুটো জিনিস কখনো হারিও না, কারণ ভালো সবাইকে বাসা যায় না আর বিশ্বাস সবাইকে করা যায় না। শ্রীকৃষ্ণ বলেছেন যে যার ভাগ্যে কিছু পাওয়ার যোগ আছে, ভগবান তাকে কোনো না কোনো রূপে সেটা তার কাছে ঠিকই ফিরিয়ে দেয়। যে পুরুষ নারীর সাথে মেশার সুযোগ থাকার পরেও তার কাছের মানুষটির কথা ভেবে নিজের কামনার বাসনাকে নিয়ন্ত্রণ করে এবং সকল সুযোগ উপেক্ষা করে ঘরে ফিরে আসে, সে কেবল পুরুষ নয়, সে মহাপুরুষ। তাকে ভালোবাসো। লোকে আমায় জিজ্ঞেস করে, তুমি এত খুশি থাকো কেমন করে? উত্তরে তাদের বলি, আমি লোকের খুশিতে জ্বলি না, আর নিজের দুঃখের কথা কাউকে বলি না। সত্য কখনো দাবি করে না যে আমিই সত্য, কিন্তু মিথ্যা সবসময় নিজেকে সত্য প্রমাণে ব্যস্ত থাকে। মন সবচেয়ে বড় হাতিয়ার, তার মালিক হওয়ার চেষ্টা করো, গোলাম নয়। কেউ একজন জিজ্ঞাসা করলো, রাগ কি? উত্তর এলো, অপরের ভুলের শাস্তি নিজেকে দেওয়া। আমাদের জীবন কাটছে এক গাছের মতো। মানুষ ফল তো ছিঁড়ে খায় আর পাথরও ছুঁড়ে মারে। আজকাল মানুষ টাকার দিক থেকে সম্পর্ক গড়ে তোলে আর গরিব দেখে মুখ ফিরিয়ে নেয়। তিক্ত হলেও এটাই বাস্তব। কত মানুষ মুখের ওপর কত কিছু বলে দেয়, কত আঘাত করে, অথচ আমি ভাবি আমি কিছু বললে মানুষটা কষ্ট পাবে না তো। মানুষ ব্লাড প্রেশারের ভয়ে নুন খাওয়া ছেড়ে দেয়, সুগারের ভয়ে মিষ্টি খাওয়া বন্ধ করে দেয়, কিন্তু ভগবানের ভয়ে কাউকে অপমান করা এবং কারোর অধিকার কেড়ে নেওয়া বন্ধ করে দেয় না।
আমি কথা খুব বেশি বলি, কিন্তু খুব কম লোকের সাথেই বলি। জীবন আমাদের খুশি থাকার জন্য কিছু লিমিটেড সময় দেয়, যেটার নাম শৈশব। যদি কোনো ব্যক্তি আপনাকে বারবার কষ্ট দেয় এবং তাকে বারবার বোঝানোর পরেও ওই ব্যক্তির ব্যবহারে কোনো উন্নতি না হয়, হ্যাঁ, যদি অনেক দিন ধরেই ওই মানুষটার কারণে আপনার জীবনে সমস্যা লেগেই থাকে, তাহলে আজ নিজেকে কয়েকটা মুহূর্ত শক্ত করে ধরে রেখে এই কথাগুলো শুনুন। জীবনে যখন কেউ আমাদের অনেকটা বেশি কষ্ট দেয়, ঠিক তখনই আমরা তাড়াহুড়ো করে অনেক বড় বড় সিদ্ধান্ত নিয়ে ফেলি, আর যার কারণে আমাদের জীবন অনেক ধরনের বড় বড় ক্ষতির মুখে পড়ে যায়। এরকম সময় আমাদের কি করা উচিত আর কি কি সিদ্ধান্ত নেওয়া উচিত সেটা আমরা অনেকেই জানি না, আর এজন্যই বড় সমস্যায় পড়ে যাই। তাই খারাপ সময় মানুষের কাছ থেকে পাওয়া কষ্টগুলোকে কাজে লাগিয়ে কিভাবে নিজের জীবনকে বদলে ফেলতে হয় সেরকমই 12টি কাজের কথা জেনে রাখুন। কেউ ধোকা দিলে, কষ্ট দিলে হুট করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না, কারণ রাগের মাথায় নেওয়া প্রতিটা সিদ্ধান্তের কারণেই আমাদেরকে জীবনে অনেকটা পস্তাতে হয়, সারা জীবন কষ্ট সইতে হয়। তাই আজকেই আপনার মাথায় এটা সেট করে ফেলুন, রাগের মাথায় নেওয়া সিদ্ধান্ত যতটাই ভালো মনে হোক না কেন, সেটার থেকে খারাপ আর কোনো কিছু হতে পারে না। 2, কিছু কিছু সময় কিছু কিছু মানুষ আপনাকে অনেকটা মূল্যবান মানুষ হিসেবে তার নিজের জীবনে জায়গা দেবে। আবার কাজ শেষ হয়ে গেলে হঠাৎ করে এমন একটা ভাব নিতে শুরু করবে যে তার সময়ের থেকে মূল্যবান আর কোনো কিছু এই পৃথিবীতে নেই। এমন একটা অ্যাটিটিউড করতে শুরু করবে যে আপনার সাথে কথা বললে হয়তো তার জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট হয়ে যায় বলেই সে আপনাকে অবহেলা করে। আপনার সঙ্গেও এরকম একটা কিছু হয়ে থাকলে বুঝে নিন, সবাই আপনার মতো করে সবাইকে ভালোবাসতে পারে না। ভালোবাসার নাম করে কিছু কিছু মানুষ প্রতারণা করে। তাই হুট করে সবাইকে জীবনে এতটাও কাছে টেনে নেবেন না যে সে আপনাকে কষ্ট দিয়ে চলে যাওয়ার সুযোগ পেয়ে যায়। খারাপ দিনে জীবনে আসা প্রতিটা মুহূর্তকে পর্যবেক্ষণ করুন। ভালো খারাপ সময়গুলো কি কারণে আপনার জীবনে আসে, কেন আসে, এইসব প্রশ্নের উত্তর খুঁজে বের করুন। কারণ খারাপ সময় থেকে যতক্ষণ শিক্ষা নিতে শুরু করবেন না, ততক্ষণ আপনার জীবনে খারাপ সময়গুলো বারবার ফিরে আসতে থাকবে। খারাপ সময়গুলো আপনাকে জীবন সম্পর্কে নতুন কিছু শেখাতে আসে। তাই এই সুযোগ হারিয়ে ফেলবেন না, আপনি শিখতে থাকুন।
4, সবাইকে মনের ভেতরে লুকিয়ে রাখা কষ্টগুলোর কথা বলে বেড়াবেন না, কারণ বেশিরভাগ মানুষ আপনার দুর্বলতা জানার পর সেটাকেই কাজে লাগিয়ে আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। আপনি নিজের ফিলিংসগুলো যত বেশি শেয়ার করবেন, তারা ততটাই আপনার হৃদয়ে বেশি আঘাত করবে। কিছু কিছু মানুষ আপনার সামনে এসে আপনার খুব বিশ্বস্ত মানুষ হিসেবে থাকার চেষ্টা করবে। তাদেরকে চেনার চেষ্টা করুন, পরীক্ষা করে দেখুন কে আপনার বন্ধুত্বের যোগ্য আর কে আপনার বন্ধুত্বের অযোগ্য। সবাই বন্ধু হওয়ার যোগ্যতা রাখে না, তাই সবাইকে বন্ধু বানাবেন না। খুব সতর্কতার সাথে পরীক্ষা নিরীক্ষা করে বন্ধু নির্বাচন করুন। 5, আপনি কখনোই ততক্ষণ পর্যন্ত নিজের ভেতরে লুকিয়ে রাখা শক্তিগুলো সম্পর্কে জানতে পারবেন না যতক্ষণ না আপনাকে কেউ ধোকা দেবে, কষ্ট দেবে। কেউ কষ্ট দিলে হতাশ হয়ে যাবেন না, কারণ এটাই আপনার জীবনে নিজেকে চেনার সঠিক সময়। 6, এটা কোনো বিষয় নয় যে কে আপনাকে কতটা বেশি কষ্ট দিয়েছে, কতটা বড় ধোকা দিয়েছে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধোকা খাওয়ার পর আপনি কতটা দ্রুত ঘুরে দাঁড়িয়েছেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধোকা খাওয়ার পর আপনি কতটা দ্রুত হাসতে শিখে গেছেন। 7, কে কতটা আঘাত করলো, কে কতটা অপমানিত করলো, এসব নিয়ে ভেবে ভেবে নিজের জীবন নষ্ট করে ফেলবেন না। এই ধরনের পরিবেশ বদলানোর ক্ষমতা না থাকলে সেই পরিবেশ থেকে নিজেকে দূরে সরিয়ে ফেলুন। এটা গুরুত্বপূর্ণ বিষয় নয় যে সবার সাথেই আপনাকে মাখামাখি করে চলাফেরা করতে হবে। নিজের মন মানসিকতা ঠিক রাখতে সবার সাথে একটু দূরত্ব বজায় রেখে চলাই ভালো। 8, অতীতে কি হয়েছে তা ভেবে ভেবে বর্তমান সময়কে নষ্ট করে ফেলবেন না। অতীতের কথা ভেবে বর্তমান সময়কে নষ্ট করে ফেললে আপনি আপনার ভবিষ্যৎকে সাজানোর কাজ করতে পারবেন না। তাই অতীতের কথা ভেবে নিজের বর্তমান সময়টাকে নষ্ট করবেন না। আপনার বর্তমান সময়গুলোকে কাজে লাগিয়ে আপনার ভবিষ্যৎটাকেই বদলে ফেলুন। 9, আপনার হৃদয়টা যদি অনেক কোমল, অনেক নরম হয়ে থাকে, তাহলে মানুষ আপনাকে আঘাত করে মজা পাবে, এটাই স্বাভাবিক। তাই নিজের কোমল মনটাকে নিরাপদ রাখার জন্য আপনাকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। 10, যারা আপনাকে কষ্ট দিয়েছে কখনোই তাদের উপর প্রতিশোধ নিতে গিয়ে নিজের মহামূল্যবান সময়গুলোকে নষ্ট করে ফেলবেন না, কারণ যারা আপনাকে কষ্ট দিয়েছে তারা একদিন নিজেই নিজের কর্মফল ভোগ করবে। 11, কিছু কিছু সময় একা থাকাই ভালো।
কিছু কিছু সময় একা থাকাটাই জীবনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ একাকিত্ব সময়গুলোতে মানুষ নিজের সম্পর্কে খুব ভালো করে জানতে পারে, নিজের জীবন সম্পর্কে অনেক সঠিক সিদ্ধান্ত নিতে পারে এবং একাকিত্ব সময়গুলোতে আপনাকে কেউ কষ্ট দিতে পারবে না। এটা খুব স্বাভাবিক। এটা খুব স্বাভাবিক যে যখন কেউ আপনাকে কষ্ট দেবে তখন চোখের জলগুলোকে একটা নদীর মতো মনে হতে শুরু করবে। কিন্তু আপনাকে এটা মনে রাখতে হবে যে এই নদীর ওপর আপনাকেই সেতু নির্মাণ করে সামনে এগিয়ে যেতে হবে। আপনার জীবনের রাস্তা আপনাকেই খুঁজে বের করতে হবে। এরপরেও যদি কোনো ব্যক্তি আপনাকে বারবার কষ্ট দেয় এবং বারবার তাকে বোঝানোর পরেও ওই ব্যক্তির ব্যবহারে কোনো উন্নতি না হয়, যদি অনেক দিন ধরে ওই মানুষটার কারণে আপনার জীবনে সমস্যা লেগেই থাকে, তাহলে আপনি নিজেকে বারবার জিজ্ঞেস করুন, আপনি কি এই সমস্ত ফালতু অভিজ্ঞতা অর্জনের জন্যই তার সাথে সম্পর্ক তৈরি করেছিলেন? ওই মানুষটা সবকিছু জানার পরেও আপনাকে প্রতিনিয়ত কষ্ট দিয়ে যাচ্ছে। সে ভালো করেই জানে তার এসব কাজ আপনাকে বারবার ভেতর থেকে ভেঙে ফেলে। এটা ঠিক যে আপনি তাদের ভালোবাসেন এবং এটাও ঠিক যে হয়তো তারাও আপনাকে ভালোবাসে, কিন্তু এটা কেমন ভালোবাসা যেখানে আপনি দিনের পর দিন উচ্চস্বরে চিৎকার করে কেঁদে যাচ্ছেন, যেখানে কেউ একজন আপনার ভদ্রতাকে আপনার দুর্বলতা ভেবেই আপনাকে দিনের পর দিন কষ্ট দিয়ে যাচ্ছে। তোমার সুখের সময় যাদের কথা মনে আসে তুমি তাদের ভালোবাসো, কিন্তু তোমার কষ্টের সময় যাদের কথা তোমার মনে আসে তারা তোমাকে ভালোবাসে। সে প্রাক্তন হওয়ার পরে বন্ধুত্ব রাখতে চেয়েছিল, কিন্তু সে জানে না ক্যান্সারের চিকিৎসা হয় না। দুঃখ কষ্ট ঠিক তখন বাড়তে শুরু করে যখন আমরা নিজেদের কথা কম এবং অন্যের কথা বেশি বেশি ভাবতে শুরু করি, যখন নিজের চাওয়া পাওয়াগুলোকে গুরুত্ব না দিয়ে অন্যের চাহিদাগুলোকে বেশি প্রাধান্য দিতে শুরু করি। কীভাবে অপরিচিত কারোর সাথে কথা বলার আগে মার্জিত ভাষায় কথা বলো, কারণ তোমার কথা বলার ধরনই বলে দেবে তুমি কোন পরিবার থেকে বেড়ে উঠেছ। কিভাবে ভুলে যেতে হয় সেটা আপনিও খুব দ্রুত শিখে ফেলুন, কারণ এই পৃথিবীতে সবাই বিভিন্ন প্রতিযোগিতায় নেমে গেছে। সময়ের প্রয়োজনে দু একটা প্রতিযোগিতা আপনিও শিখে রাখুন। কেউ আপনাকে ছেড়ে গেলে যদি সৃষ্টিকর্তার সাথে আপনি দূরত্ব বাড়িয়ে ফেলেন, তাহলে বুঝে নিন সেই মানুষটা আপনাকে ছেড়ে গিয়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আর কেউ ছেড়ে যাওয়ার পর সৃষ্টিকর্তার সাথে যদি আপনার দূরত্ব কমতে থাকে, তাহলে বুঝে নিন সে আপনাকে ছেড়ে গিয়ে অনেক বড় ভুল করেছে। কে ধোকা দেবে আর কে বিশ্বাস ভেঙে চলে যাবে এই ভয় আর করি না, কারণ যাদের সব থেকে বেশি বিশ্বাস করেছিলাম তারাই সব থেকে বেশি ধোকা দিয়েছে।
যখন আশেপাশে ধোঁকাবাজ এবং হিংসুক মানুষের সংখ্যা বৃদ্ধি পাবে, তখন একা হয়ে যাবার ভয় করবেন না। সেই সময়টাতে একাকিত্ব আপনার জন্য মঙ্গলজনক, কারণ দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। এই পৃথিবীর প্রতিটা মানুষের জীবনে দুটি গল্প থাকে। হ্যাঁ, এই পৃথিবীর প্রতিটা মানুষের জীবনে দুটি গল্প থাকে। একটা গল্প সে সবাইকে বলে বেড়ায়, আর একটা গল্প সে সবার কাছ থেকে লুকিয়ে রাখে। আমাদের এই পৃথিবীতে সবথেকে বড় সমস্যা কি জানেন? আমরা সবাই ভালো মানুষ খুঁজি, কিন্তু কেউ ভালো মানুষ হতে চায় না। আমরা সবাই অন্যের ভুল খুঁজি, কিন্তু নিজের ভুল কখনো খুঁজি না। আসলে সত্যি বলতে পৃথিবীতে কেউ কারোর ভুল খোঁজে না। সবাই একে অপরকে খারাপ প্রমাণ করতে, নিজেকে দেবদূত প্রমাণ করতে চায়। কিছু কিছু মানুষ সেই সময় আপনার বিশ্বাস ভেঙে ফেলবে যে সময় আপনি তার বিশ্বস্ততার কথা সবাইকে বলে বেড়াবেন। কেউ আপনার পেছনে আপনাকে নিয়ে কথা বললে মন খারাপ করবেন না, কারণ যাদের যোগ্যতাই নেই আপনার মোকাবিলা করার, তারাই আপনাকে নিয়ে আপনার পেছনে আজে বাজে কথা বলে। কিছু কিছু মানুষ আপনাকে বুঝতে বুঝতে এতটাই দেরি করে ফেলে যে আপনাকে আগে বুঝতে না পারার কারণে তারা সারাটা জীবন ধরে আফসোস করে। এই পৃথিবীর সবকিছু বদলে যায়।